বাংলার আকাশে ফের একটানা দুর্যোগের অশনি সংকেত। গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় একটানা বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সাথে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। উত্তাল থাকবে সমুদ্র। মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে হাওয়া অফিস। তবে নিম্নচাপের প্রভাবে আজ এবং আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে, গভীর নিম্নচাপের প্রভাবে কতদিন ধরে চলবে এই বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। নিম্নচাপের প্রভাবে আজ রবিবারও ভারী বৃষ্টির সতর্কতা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। বাংলাদেশের বিভিন্ন বিভাগগুলিতে আজ ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন চলবে ভারী বৃষ্টি। আগামীকাল সোমবার বৃষ্টির সম্ভাবনা একটু কম থাকলেও মঙ্গলবার থেকে ফের দুর্যোগ শুরু, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে মঙ্গলবারও। আগামী কয়েকদিন এমনই বৃষ্টির দুর্যোগ চলবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে। আজ রবিবার কোন কোন জেলাগুলিতে সন্ধ্যা রাতের দিকে এবং মাঝরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সে আপডেটে আসবো। তার আগে জানিয়ে দিই আজ দিনভর কেমন থাকবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের জেলা এবং বাংলাদেশের জেলাগুলিতে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম উপকূলবর্তী এলাকাগুলিতেও এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিমের জেলাগুলি, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ আংশিক এবং এদিকে বীরভূম জেলা, পাশাপাশি মুর্শিদাবাদ জেলা এবং নদিয়া সহ এদিকে উত্তর 24 পরগনা জেলা, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আকাশ কালো করে প্রচণ্ড দুর্যোগ ধেয়ে আসবে। বাংলাদেশের বরিশাল, কুমিল্লা, ঢাকা, খুলনা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম বিভাগ, উপকূলবর্তী এলাকা, ময়মনসিংহ, রংপুর থেকে শুরু করে সিলেট বিভাগ, বাংলাদেশের সমস্ত জেলা ও বিভাগগুলিতে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। আর কিছুক্ষণের মধ্যেই আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি আলিপুরদুয়ার, এদিকে জলপাইগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার জেলা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, মালদহ, দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও এই মুহূর্তে মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল সোমবারও সকাল থেকেই দিনভর থাকবে মেঘাচ্ছন্ন আকাশ পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের সমস্ত বিভাগগুলিতেই। তবে আজ কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে আমরা চলে আসলাম এই মুহূর্তে সরাসরি সেই আপডেটে বৃষ্টি বজ্রমোডে। এবং আজ ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকায় দমকা ঝোড়ো হাওয়া সহ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে কলকাতা এবং দক্ষিণ 24 পরগনায় আজ বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। জয়নগর, মাজিলপুর, বারুইপুর, গোসাবা, দক্ষিণ 24 পরগনায় এবং এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, হাওড়ায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সাথে বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকছে।
বিকেল সন্ধ্যার মধ্যেই আবহাওয়ার ব্যাপক দুর্যোগপূর্ণ হবে এবং এদিকে ঝাড়গ্রাম জেলা, খড়গপুর, বালিচক, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে। চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোতুলপুর, আরামবাগ, হুগলি জেলাতে আজ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। বিষ্ণুপুর এবং সোনামুখী, পশ্চিম বর্ধমান জেলা এবং পূর্ব বর্ধমান জেলাতেও আজ ভারী বৃষ্টি চলবে। পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া এবং পুরুলিয়া জেলা, এই দুই জেলায় আজ বৃষ্টির সম্ভাবনা একটু কম, ছিটেফোঁটা হালকা হতে পারে, নাও হতে পারে। এদিকে গুসকরা, দুর্গাপুর, বোলপুর এসব অংশ এবং কাটোয়াতে আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বীরভূম জেলাতে আজ ভারী বৃষ্টির দুর্যোগ নেই, ছিটেফোঁটা হালকা বৃষ্টি হতে পারে জায়গায় জায়গায়। মুর্শিদাবাদ জেলাতে আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, বিশেষ করে ডোমকল, করিমপুর, বহরমপুর, বেলডাঙ্গার দিকে এবং আজিমগঞ্জের দিকেও আজ হালকা সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা নদিয়া এবং উত্তর 24 পরগনা জেলাতে আজ ব্যাপক ভারী বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এদিকে চাপড়া, মুড়াগাছা, কৃষ্ণনগর, বগুলা, শান্তিপুর, রানাঘাট এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তর 24 পরগনা জেলা, বনগাঁ, নগরউখড়া, হাবড়া, স্বরূপনগর এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, লালমোহন এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সাথে দমকা ঝোড়ো হাওয়া বইবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পাবনা, শৈলকুপা এবং মেহেরপুর এইসব অংশে আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সিংড়া, রাজশাহী বিভাগ এবং সরিষাবাড়িতে, সিরাজগঞ্জ, নগরপুর, ঢাকা, কাপাসিয়া, ময়মনসিংহ বিভাগ, কিশোরগঞ্জ এসব অংশেও আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। সিলেট বিভাগেও আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আজ মধ্যরাতের কি আপডেট পাওয়া যাচ্ছে? মধ্যরাতে ব্যাপক বৃষ্টির দুর্যোগ বাড়বে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে। কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতে মধ্যরাতে আজ ভারী বৃষ্টির দুর্যোগ চলতে পারে এবং এছাড়া বাংলাদেশের কিছু অংশেও আজ মধ্যরাতে ভারী বৃষ্টি হতে পারে, যেমন চররাজীবপুর, বাগমারা, বিশ্বম্ভরপুর এবং এদিকে মদন, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগ, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর এসব অংশে আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির দুর্যোগ চলবে। এদিকে সোমবার সকাল থেকেই কিন্তু আবহাওয়া ফের পরিবর্তন হবে। সোমবার ভোররাত থেকেই ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলি এবং উপকূলবর্তী এলাকাগুলিতে, বিশেষ করে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া এবং দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকা এসব অংশে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ চলবে ভোররাত থেকে। এবং এদিকে কোলাঘাট, পূর্ব মেদিনীপুর এসব অংশে এবং ঝাড়গ্রামে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা সোমবার ভোররাত থেকেই। এবং এদিকে কলকাতা, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা জেলা, এই দক্ষিণ 24 পরগনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা সহ হাওড়াতেও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে সোমবার সকালের দিকে এবং উত্তর 24 পরগনা জেলাতেও রয়েছে সোমবার সকালের দিকে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি মোটামুটি পরিষ্কারই থাকবে। এবং এদিকে খুলনা, বরিশাল সহ চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে সোমবার সকালের দিক থেকে এবং সাথে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লার দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া বাংলাদেশে আর কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকছে না এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি কিন্তু রীতিমতো পরিষ্কারই আকাশ থাকবে, বৃষ্টির সম্ভাবনা সোমবার সকালের দিকে নেই। আমরা যদি সোমবার একটু দুপুরে আপডেটে যাই, দুপুরের পরের আপডেট কি বলছে? দুপুরের আপডেট, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিটা কিছুটা কমে আসবে। কলকাতা সহ এদিকে নদিয়া জেলা এবং পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, উত্তর 24 পরগনা জেলাতে হালকা মাঝারি বৃষ্টি চলতে পারে সোমবার দুপুরের দিক থেকে। এবং বাংলাদেশের জেলাগুলি যেমন এদিকে ঢাকা, চট্টগ্রাম বিভাগ, সিতোয়ে এসব অংশে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে সোমবার দুপুরের পর থেকে। দুর্যোগ থাকছে না। পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গেও কোনো দুর্যোগ থাকছে না, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এবং মঙ্গলবার কিন্তু ফের বাড়বে বৃষ্টি। মঙ্গলবার 7ই অক্টোবরের জন্য একাধিক জেলাগুলিকে সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। মঙ্গলবার সকাল থেকেই বৃষ্টি শুরু হবে কলকাতা সহ বাংলাদেশের এসব অংশে। কলকাতা এবং উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকেও হালকা মাঝারি বৃষ্টি হবে সকালের দিকে। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, উপকূলবর্তী এলাকা, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার সকাল থেকেই। তবে মঙ্গলবার দুপুরের পর থেকে আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ হবে। মঙ্গলবার দুপুরের পর থেকে ভারী বৃষ্টি হবে কলকাতা সহ সংলগ্ন বেশ কিছু জেলাতে। কলকাতা এবং এদিকে গোটা কলকাতা জুড়ে এবং এদিকে দক্ষিণ 24 পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উপকূলবর্তী এলাকাগুলি দীঘা, কাঁথি, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগরেও মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে হাওড়া এবং পূর্ব মেদিনীপুর জেলা, কোলাঘাট, তমলুক এসব অংশ ভারী বৃষ্টির সাথে বজ্রপাত চলবে। বালিচক, বেলদা, খড়গপুর এবং ঝাড়গ্রাম জেলাতে ব্যাপক ভারী বৃষ্টি চলবে মঙ্গলবার। গোয়ালতোড়, ঝাড়গ্রাম জেলাতে ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। চাকুলিয়াতেও। এদিকে বিষ্ণুপুর, কোতুলপুর, সোনামুখী, হাওড়া, আরামবাগ জেলা, সরি হাওড়া জেলার আরামবাগ এসব অংশ ব্যাপক ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমের সব জেলাগুলিতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাঁকুড়া জেলা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানেও ভারী বৃষ্টি হবে। পুরুলিয়া জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর থেকে শুরু করে এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টি হবে। বীরভূম জেলাতেও মঙ্গলবার থেকে বাড়বে বৃষ্টি, ব্যাপক ভারী বৃষ্টির দুর্যোগ চলবে। মুর্শিদাবাদ জেলা, ডোমকল, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর এসব অংশে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে মঙ্গলবার থেকে ফের একবার ভারী বৃষ্টির দাপট চলবে। উত্তর 24 পরগনা জেলাতে ব্যাপক ভারী বৃষ্টির সাথে প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এদিকে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া এসব অংশে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং শ্যামনগরেও ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, সেনবাগ, লালমোহন এসব অংশে বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা, সিংড়া, রাজশাহী বিভাগ এসব অংশ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু বৃষ্টি হবে। বাকি জেলাগুলিতে খুবই হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই।
মঙ্গলবার শুধুমাত্র শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে হালকা থেকে সামান্য ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বুধবারের কী আপডেট পাওয়া যাচ্ছে? বুধবারের 8 তারিখ, বুধবার 8ই অক্টোবর, 8ই অক্টোবর বৃষ্টি হবে কলকাতার সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে। কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা, পূর্ব পশ্চিম মেদিনীপুর উপকূলবর্তী এলাকা এবং ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলা, এদিকে মুর্শিদাবাদ, বীরভূম এসব অংশে, দুই বর্ধমান জেলাতেও রয়েছে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বুধবার 8 তারিখ, মঙ্গলবারের থেকে কিছুটা বৃষ্টি কমে আসবে বুধবার 8 তারিখে।